আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয় ভালো আছেন। এই তো আজ আমি কি কি রান্না করব চলে এসেছি রান্না করতে। তাই এখানে দেখতে পাচ্ছেন একটা লাউ কেটেছি। তা লাউটা খুবই জালি, একদম কচি লাউ। তা আমি এই লাউটা কেটে ধুয়ে রুই মাছ দিয়ে রান্না করব। জালি লাউ দেখে মনে হলো যে একটু রুই মাছ দিয়ে রান্না করি, খেতে ভালো লাগবে। তা আমি কেটে ধুয়ে ফিরে আসছি, ততক্ষণ আপনারা আমার সাথে থাকুন। ভিউয়ার্স, আমি এই যে রুই মাছগুলোকে হলুদ লবণ মাখিয়ে যে ভেজে নিয়েছি, আর লাউটাকে কেটে এই যে কষিয়ে সিদ্ধ করে নিয়েছি। লাউ সিদ্ধ হয়ে গেছে, আর মাথাটা ভেজে আগে দিয়ে দিয়েছি যাতে মাথার ভিতরে মশলা ঢোকে। আমি এখন ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দেবো। মাছগুলো সব দিয়ে দিয়েছি। এখন 3-4টে কাঁচামরিচ দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে দিলাম। এখন ঢাকনাতে ঢেকে রাখবো কিছুক্ষণ। লাউ দিয়ে রুই মাছ রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে সার্ভ করে নেব। খুবই মজার একটি রেসিপি। তাই শীতের দিনে লাউ দিয়ে মাছ রান্না করে খেলে খুবই মজা লাগে খেতে। খুবই সহজেই ঝটপট করে আমি রান্না করে নিলাম। আশা করি আপনাদের আজকের আমার রেসিপিগুলো ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন আমি একটি সবজি রান্না করব। পেঁয়াজ, মরিচ, হলুদ, লবণ, তেজপাতা সব কিছু দিয়ে দিয়েছি, লবণ, হলুদ সবই। আর সেই সঙ্গে আছে বেগুন, মূলা আর আলু। এগুলো এখন মাখিয়ে দেবো, একবারেই চড়িয়ে দেবো। একটা তেজপাতা দিয়েছি আর সরিষার তেল দিয়ে দিলাম 2 টেবিল চামচ। এবার এটাকে ভালোভাবে মাখিয়ে পানি দিয়ে একবারে চড়িয়ে দিব, ঝটপট রান্না হয়ে যাবে। এই তো ভিউয়ার্স, আমার এই যে মূলা বেগুনের চচ্চড়ি হয়ে গিয়েছে, ঝোলটা একদম শুকিয়ে আসছে। এরকম নতুন বেগুন, নতুন মূলা দিয়ে খুবই মজা লাগে খেতে এরকম চচ্চড়ি করে রান্না করলে। এর মধ্যে মাছ দিলে আরো মজা হয়। ঝোল নাই আর, এখন আমি নামিয়ে নেব।
ভিউয়ার্স, আমি এখন সিম ভর্তা করব। তা কিভাবে সহজ পদ্ধতি আপনাদের একটা টিপস দিচ্ছি। এই যে একটা ব্যাগ বানিয়ে নিয়েছি নতুন কাপড় দিয়ে, তা সাদা কাপড় দিয়ে বা হালকা কালারের রং হলেও সমস্যা নাই। আর এই যে আমি সিম, বরবটি আর সিম একসঙ্গে কেটে নিয়ে ধুয়ে রেখেছি, এগুলাকে এই যে ব্যাগের ভিতর পুড়িয়ে দিচ্ছি। খুবই সহজে ভর্তা ভাত একসঙ্গে হয়ে যাবে, তো আবার প্রেশার কুকারে এভাবে এভাবে এগুলো দিয়ে ভালো করে ঝাঁকিয়ে এই যে একটা ফিতা রেখেছি, এই ফিতা দিয়ে এভাবে একটু জোরে বেঁধে দেবো। কত সহজেই ভাত হয়ে যাবে, আবার এদিকে ভর্তাটাও হয়ে যাবে, আলাদাভাবে আর সিদ্ধ করা লাগবে না। আর যদি এভাবে বেঁধে না দিই কাপড়ের ভিতর করে এমনি ভাতের সঙ্গে দিয়ে দিলে সেটা সমস্ত ভাতের সঙ্গে মিশে একাকার হয়ে যাবে। তো এই হলো আমার সহজ বুদ্ধি। এই যে ভাতের চাল ধুয়ে দিয়েছি। প্রেশার কুকারে ভাত রান্না করার খুবই সহজ পদ্ধতি। যতগুলো চাল দিতে হবে তার ডবল পরিমাণ পানি দিতে হবে। দিয়ে দুটা সিটি দিয়ে তারপরে একেবারে লোহিটা রেখে আবার কিছুক্ষণ রেখে তখন নামিয়ে নিতে হবে, তাহলে হয়ে যাবে একেবারে নরম তুলতুলে ভাত। আমি রান্না করে ফিরে আসছি। ভিউয়ার্স, এই যে আমার ভাত রান্না করা হয়ে গেছে প্রেশার কুকারে। দেখুন কত সুন্দর একেবারে ঝরঝরে নরম তুলতুলে ভাত, একদম নরম তুলতুলে। আর এই যে সিমগুলা এই যে কি সুন্দর উপরে ভেসে আসে, এগুলো এই যে ঝাড়া দিয়ে ভাতগুলো ফেলে দিলাম। এখন ভাতগুলো আমি উঠিয়ে নেব হটপটে। শুধু চালের পরিমাণ তার থেকে ডবল পরিমাণ পানি দিলেই ঝরঝরে ভাত হয়ে যাবে। দুটো সিটি ওঠার পরে একদম লো হিটে আর কিছুক্ষণ রেখে দিতে হবে, তাহলে একদম একটু ভাত লাগবে না, পড়বে না, ঝরঝরে সুন্দর ভাত হবে। ভিউয়ার্স, আমি যে সিমগুলোকে এভাবে ম্যাশ করে নিয়েছি, আর একটু পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ আর সরিষার তেল, এগুলোকে ভালোভাবে একটু পেঁয়াজের সঙ্গে মরিচ দিয়ে ভালোভাবে এভাবে একটু মিশিয়ে নেব। দিয়ে কত তাড়াতাড়ি হয়ে গেল ঝটপট করে মজাদার সিম ভর্তা। এভাবে মিশিয়ে দিলাম, হয়ে গেল। প্রেশার কুকারে ডাল রান্না করছি। এই যে দুটা সিটি দিয়ে এই যে রেখেছিলাম, একদম গলে গেছে, ঘুটাও লাগলো না, এই যে সুন্দর গলে গেছে। এখন আমি গরম পানি দিয়ে দেবো, ফুটায় রেখেছি সেই পানি দিয়ে দেবো। একটু পাতলা পাতলা করে রান্না করব। পানিটা ফুটলে ফোড়ন দিয়ে দেবো। কত ঝটপট করে রান্না হয়ে যাবে। আর এমনি রান্না করলে ডাল সিদ্ধই হতে চায় না, আর এতে একদম গলে কি সুন্দর ম্যাশ হয়ে গেছে। এখন পানিটা ফুটলে আমি ফোড়ন দিয়ে দেবো। ডালের পানি যে ফুটে গেছে, আর এইখানে যে আমি ফোড়ন দেওয়ার জন্য পেঁয়াজ রসুন কুচি করে দিয়েছি, আর একটু পাঁচ ফোড়ন দিয়েছি। এটাকে যে ভেজে নিয়েছি, এখন ডালের ভিতরে ঢেলে দেবো।
ফোড়নটা দিয়ে দিলাম ডালের ভিতরে। হয়ে গেল ঝটপট করে ডাল রান্না করা প্রেশার কুকারে। দেখুন কত সুন্দর হয়েছে। এখন লাউ ঘন্ট করবো। এই যে লাউকে এরকম চেকুন করে কেটে নিয়েছি, এই যে এইভাবে নিয়ে একটু হলুদ আর লবণ দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। ঘন্ট করবো চিংড়ি মাছ দিয়ে। এই যে চিংড়ি মাছ মশলা দিয়ে কষিয়ে নিয়েছি, কষা হয়ে গিয়েছে। এখন সিদ্ধ করা লাউটা এর ভিতরে দিয়ে দেবো। এবার ভালোভাবে মিশিয়ে দেবো। এই তো ভিউয়ার্স, আমার চিংড়ি মাছ দিয়ে লাউয়ের ঘন্ট হয়ে গিয়েছে। খুবই মজার হয়েছে রেসিপিটি। আর প্রেশার কুকারে সিদ্ধ করে নেওয়াতে ঝটপট হয়ে গেছে রান্না। এই তো আজকের আমার রান্নাবান্না কমপ্লিট। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন নতুন রেসিপি নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।